আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে আরেকটি রেসিপি দেখে আসি। আমি এখানে মুরগির পা, গেলে, গলা এসবগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এটা গরম পানি দিয়ে ফুটিয়ে একবার ফেলে দিয়েছি। কিন্তু এইগুলো যদি গরম পানি দিয়ে ফুটিয়ে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু ওইগুলো গন্ধ থাকে না। রুটি খাওয়ার জন্য লটপটি রান্না করছি। আমি এখানে রসুন, পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ, দুইটা লং আর দুইটা গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এখানে রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, কয়েকটা কাঁচা ঝাল, এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে যখন এটা তেল উঠে যাবে তখন আমি এখানে মানে দুইটাই কিন্তু একসাথেই দিয়ে দিব। ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে, এই জন্য একসাথে দিব। আর যদি আপনারা আলাদা করতে চান সেই ক্ষেত্রে ডালটাই একটু সিদ্ধ করে নেবেন আর মাংসটা আলাদা করে রান্না করে নেবেন। হাড্ডি গুড্ডিগুলো আমি একসাথে দিয়ে দিব, কারণ ডালটা নরম হয়ে গেছে। এগুলো কষানোর পরে দুইটা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে যখন তেল উঠে যাবে তখন আমি গরম পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন, ঠান্ডা পানিটা একদমই দেবেন না। ঠান্ডা পানিটা দিলে ডাউলটা সিদ্ধ হতে চাইবে না। এখানে হাফ চা চামচ আদার গুঁড়াও দেওয়া আছে। ডাউলটা দেওয়ার পরে একদম লো হিটে দেখিয়ে দিচ্ছি, এটা ঢেকে রাখবো, বেশ খানিক সময় ঢেকে রাখবো, পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকায়, মানে কষানোর সময় যে পানিটা বের হয়েছে সেইটা। এটা দেখেন প্রায় ডাউলটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে, মাংসটাও সিদ্ধ হয়ে আসছে আর সুন্দর কষানো হয়ে গেছে। এই সময় আমি রান্নার জন্য পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে আমার আরেকটু সময় অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা দিয়ে দিলাম, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা রান্না করলে আপনাদের পরিমাণ মতো মশলা, পানি সব কিছু দিয়ে দিবেন, কিন্তু এটাতে সামান্য একটু ঝালের পরিমাণ হলে ভালো হয়। এইসব খাবারগুলাই ঝাল লবণ পারফেক্ট না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা ঢেকে দেওয়ার পরে আমি অনেকগুলো মাছ ভেজি করব, সেটা মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, ঝালের গুঁড়া সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম। এখানে কিন্তু তেলও দিয়ে দিয়েছি। আমি অনেকগুলোই মাছ ভাজবো, এখানে 15-16 পিস মাছ আছে। রুটি, পরোটা, গরম ভাত সপ্তাহের সাথে আপনারা এই লটপটিটা রান্না করে খেতে পারেন, ট্রাই করতে পারেন। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি ও পরিমাণ মতো। এবার মাছগুলা সব ভেজে নিব। আর ওইদিকে ডাউলটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। ডাউল আর মাংস খুব ভালোভাবে মিলেমিশে একাকার হয়ে যাবে। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে যাবে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার লটপটি রান্না। আর মাছটা প্লিজ প্লিজ আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার করার অনুরোধ রইল।